হ্যালো বেলা। যা প্রশ্ন ছিল চমৎকার ভাবে দলিল ধরে জবাব দিলেন। আমার কাছেও দুটি জিজ্ঞাসা, চেষ্টা করব জবাব করার জন্য। জিজ্ঞাসা দুটি হলো এই, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সকল কিছুই মুবারক। মুবারক শব্দের অর্থ পবিত্র, বা মুবারক শব্দের অর্থ হইতেছে প্রসন্ন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে সব কিছুই যার উত্তম পবিত্র, তাইলে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি যখন প্রস্রাব করতেন, পায়খানা করতেন, পানি কেন ব্যবহার করতেন? সহজভাবে তো এরকমই নাকি? আরেকটি প্রশ্ন হলো, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার চারজন কন্যা সন্তান ছিল, চারজন পুত্র সন্তান ছিল। পুত্র সন্তানগুলো ছোট সময় দুনিয়া থেকে বিদায় নিল। নূর থেকে তো নূরই বের হইছে, তাহলে এই নূরের টুকরাগুলো বিদায় নিল কারণ কি? একজন পুত্র সন্তানও তার বড় হইল না, বিয়ে শাদী করলো না, সন্তানাদি হইল না। কিন্তু কন্যাদের বেলায় দেখা যায় তাদের বিয়ে হইছে, সন্তানাদি হইছে, পুত্রদের বেলায় এরকম হইল না। এর কারণটা কি? আমি চেষ্টা করব দলিল মতে বলার জন্য। তার আগে একটি গান আমার পালার মধ্যে। আরব দেশে জন্ম নিল নবী মোস্তফায়, রূপ দেখিয়া পাগল হইল আল্লাহর ফেরেশতায়, হইল আল্লাহর ফেরেশতায়। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই ধরাধামে তাশরিফ আনলেন, তারে এক নজর দেখার জন্য সমস্ত পশু পাখি, দেও দানব, জিন পরি, ফেরেশতা সহকারে পাগল আমার নবীর চেহারা মুবারক দর্শন করার জন্য। কারণ যারা আমার নবীর অপেক্ষায় ছিল, যারা জানতো আমার দয়াল নবী আগমন করবে এই দুনিয়াতে, ওই চেহারা মুবারক যদি একবার কেউ দেখতে পায়, দেখার মতো ভাগ্য হয়, ওই লোকটার জন্যও দুজখ হারাম। তাইলে বলতে পারেন আবু জাহেলে তো দেখছে, আবু সুফিয়ান, আবু লাহাব, যারা নবীর দুশ্মন ওরাও তো দেখছে, ওদের জন্য দুজখ হারাম না। কারণ হইতাছে ওরা দেখছে, কিন্তু আমার নবীর ওরা চিনে নাই, না চিনা দেখছে। একটা চেনা আর একটা হইতেছে দেখা। আমার নবীর তারা ভক্তি সহকারে দেখে নাই, তাদের মধ্যে নবীর প্রেম ছিল না, এই জন্যই বাবা তারা কিন্তু নাজাত পাবে না। দেখেন, নিজেরে খোদা দাবি কইরা একজন জান্নাতি, আরেকজন নিজেরে খোদা দাবি কইরা জাহান্নামী। যেমন নমরুদে বলেছিল যে আমার দেশে, আমার রাজ্যে, আমার দেশে, আমার এরিয়ার মধ্যে যত মানুষ আছে প্রত্যেকের ঘরে ঘরে আমার ছবি বানায় পূজা করতে হবে খোদা হিসাবে। ওই দেশের মানুষ তাই করছে, নাইলে বাদশার হুকুম মেরে ফেলাইব, হত্যা করব।
পরে খোদায় নমরুদের এমন একটা রোগ দিল, ল্যাংড়া মশা, মানে পরিপূর্ণ মশা না, ল্যাংড়া মশা, তার একটা পাও ছিল না। এই ল্যাংড়া মশা একটা তার কান দিয়া ঢুইকা গেল মগজে। তার এমন একটা রোগ হইল যে ওই যে মশায় যায় মগজের মধ্যে কামড় দেয়, আর তখন তার মগজের মধ্যে খাদ্যানি উঠে, তখন আরেকজনে তার জুতা দিয়ে বাইরে লাগে মাথার মধ্যে। জুতা দিয়ে বাইরে এলে খাদ্যানি কিছু থামে, আর বাড়ি বন্ধ করলেই খাদ্যানি বাড়ে। কোনো একই কাম করছে, এই মিশরের প্রত্যেকটা ঘরে ঘরে আমার ছবি রাখতে হবে, আমি তোমাদের খোদা। তে মাইনাও নিছে সবাই খোদা হিসাবে। তে ওই দেশে বৃষ্টি হওয়া বন্ধ, বৃষ্টি হয় না, বৃষ্টির জন্য মানুষ চাষাবাদ করে না, সবাই দলবদ্ধভাবে গেছে ওই যে ফেরাউনের দরবারে যায়, কয় আপনি তো আম করে খোদা। কয় হ। কয় তাহলে বৃষ্টি দেন। কাম হইছে নি? ফেরাউন কিন্তু খুব চালাক মানুষ ছিল। সিংহাসন থেকে বলতেছে তোমরা অপেক্ষা করো আমি আসতেছি। দৌড়াইয়া গেছে একটা পাহাড়ের গুহার মধ্যে, যায়া সেজদায় পইরা চোখের পানি দিয়া জমি ভিজায় ফেলাইছে। বলে হে আল্লাহ পরওয়ারদিগার, তুমি তো জানো আমি কয় নম্বর খোদা, তুমি তো জানো আমি কত নম্বরের খোদা, কিন্তু আমার মিশরবাসীরা তো আমার খোদা হিসাবেই মানে, ওদের কাছে আমার খোদার ইজ্জতটা রাখো, বৃষ্টি দেও, আমারে পরে যা করার কইরো, আমার আপত্তি নাই। হ, সেই ফরিয়াদ কইরা যখন গুহা থেকে বের হয় দেখে ধুমায় বৃষ্টি হইতেছে, একবারে প্রবল বৃষ্টি। কিন্তু ওই পাহাড়, এই গুহার মধ্যে, গুহার মুখের মধ্যে একটা যুবক দাঁড়ায় রয়েছে, খুব সুন্দর চেহারার অধিকারী। তার হাতে কলম, তার হাতে কাগজ। তে ফেরাউনে মনে করতেছে আমি যে গোপনে আল্লাহর কাছে কান্নাকাটি করলাম, হ্যাঁ মান দিকে লাইছে, এ তো মানুষের কইলে আমার খোদাগিরি সর্বনাশ হয়ে যাব। কয় এই তুমি কে? কয় হুজুর আমি এই দেশের লোক না, আমি অন্য দেশ থেকে আইছি, একটা বিচার নিয়ে আইছি। কয় কিসের বিচার? কয় আচ্ছা কোন খোদার দেশে থেকে যদি কেউ নিজেরে খোদা দাবি করে ওর কি শাস্তি হওয়া উচিত? কয় ওর পানিতে ডুবাই মারা উচিত ওরে। কয় তাহলে একটু লেখা দেন। ওই যুবকটা ছিল আল্লাহর একজন ফেরেশতা। পরবর্তীতে ফেরাউন পানিতে ডুইবাই মারা গেছে। বাবা ফেরাউন নমরুদ ওরা নিজেরে খোদা দাবি কইরা জাহান্নামী, আর মনসুর হাল্লাজ নিজেরে খোদা দাবি কইরা জান্নাতি। কারণ খোদার প্রেমে মইজা খোদাতে লয় হইয়া যে খোদা দাবি করছে ওর প্রতি আমার খোদা সন্তুষ্ট।
এই জন্য যারা অলিয়া উলিয়ার গোলামি করে, অলিয়া উলিয়ার গোলামি করতে করতে ওরাও এক সময় আল্লাহর অলি হয়ে যায়। আল্লাহর এবাদত করতে করতে মানুষ আল্লাহওয়ালা হয়ে যায়, তাকে তখন বলা হয় অলি আল্লাহ। এটাই সত্য। যাক, গানটাকে করি। আরব দেশে জন্ম নিল নবী মোস্তফায়, আমার নবী মোস্তফায়। রূপ দেখিয়া পাগল হইল আল্লাহর ফেরেশতায়, রূপ দেখিয়া পাগল হইল আল্লাহর ফেরেশতায়। আরব দেশে জন্ম নিল নবী মোস্তফায়, আমার নবী মোস্তফায়। আরব দেশে জন্ম নিল নবী মোস্তফায়, আমার নবী মোস্তফায়। দুজাহানের বাদশা নবী, তোমার জন্য সৃষ্টি সবই জিন ইনসান ফেরেশতা মতি। দুজাহানের বাদশা নবী, তোমার জন্য সৃষ্টি সবই জিন ইনসান ফেরেশতা মতি। সালাম জানাই তোমার প্রতি নিজের আব্বানায়, সালাম জানাই তোমার প্রতি নিজের আব্বানায়। আরব দেশে জন্ম নিল নবী মোস্তফায়, আমার নবী মোস্তফায়। আরব দেশে জন্ম নিল নবী মোস্তফায়, আমার নবী মোস্তফায়।
নবী সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুত্তাকিন, তুমি উম্মতের জাবিন, সবাই বলি আমিন। নবী সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুত্তাকিন, তুমি উম্মতের জাবিন, সবাই বলি আমিন। বেদিনে দিন পাইল তোমারই দাস্তায়, বেদিনে দিন পাইল তোমারই রাস্তায়। আরব দেশে জন্ম নিল নবী মোস্তফায়, আমার নবী মোস্তফায়। আরব দেশে জন্ম নিল নবী মোস্তফায়, আমার নবী মোস্তফায়। নবীর উম্মত হইবে যারা, দেখিলে চিনিবে তার নূর চেহারা, নূরের পসরা। নবীর উম্মত হইবে যারা, দেখিলে বে চিনিবে তার নূর চেহারা, নূরের পসরা। নূর তাজাল্লিতে ভরা বেহেশত খানা, এই নূর তাজাল্লিতে ভরা বেহেশত খানায়। আরব দেশে জন্ম নিল নবী মোস্তফায়, আমার নবী মোস্তফায়। আরব দেশে জন্ম নিল নবী মোস্তফায়, আমার নবী মোস্তফায়। নবী কান্দে পাপির লাগি, পাপি গণে কান্দে দয়াল নবী তুমি ধ্যানের ছবি।
আমার নবী কান্দে পাপির লাগি, পাপি গণে কান্দে দয়ালো নবী তুমি ধ্যানের ছবি। ফিরুষা কয় পার হইবি নবীর উসিলায়, দয়াল ফিরুষা কয় পার হবি তুই নবীর উসিলায়। আরব দেশে জন্ম নিল নবী মোস্তফায়, আমার নবী মোস্তফায়। আরব দেশে জন্ম নিল নবী মোস্তফায়, আমার নবী মোস্তফায়। নবীর উম্মত হইবে যারা, দেখিলে চিনিবে তার নূর চেহারা, নূরের পসরা। নবীর উম্মত হইবে যারা, দেখিলে চিনিবে তার নূর চেহারা, নূরের পসরা। নূর তাজাল্লিতে ভরা বেহেশত খানায়, এই নূর তাজাল্লিতে ভরা বেহেশত খানায়। আরব দেশে জন্ম নিল নবী মোস্তফায়, আমার নবী মোস্তফায়। আরব দেশে জন্ম নিল নবী মোস্তফায়, আমার নবী মোস্তফায়। রূপ দেখিয়া পাগল হইল আল্লাহর ফেরেশতায়, রূপ দেখিয়া পাগল হইল আল্লাহর ফেরেশতায়। আরব দেশে জন্ম নিল নবী মোস্তফায়, আমার নবী মোস্তফায়। আরব দেশে জন্ম নিল নবী মোস্তফায়, আমার নবী মোস্তফা। আমার দয়াল নবী কোনো কিছু কর্ম করার জন্য এই দুনিয়াতে আগমন করে নাই। গুটিয়ার সাগর ভাই সাহেব পাঁচশত টাকা দিয়ে দোয়া করলেন, শ্রদ্ধা রইল ভাইয়ের প্রতি। অনেকেই বলে, দেখেন একটু শুনেন কথাগুলো, আর ইউটিউব তো আছে, সমস্যা নাই। কয় নবী অসুস্থ, মসজিদে যায় নামাজ পড়তে পারে না, দুইজনে দৈরা দৈরা নবীরে নিয়ে গেছে। নবী অসুস্থ অবস্থায় আরেকজনের কাঁধে বর কইরা যায়াও ওই যে ওয়াক্তীয় নামাজ পড়ছে। মানে নবীরে নামাজি বানাইতেইব আর কি, কারণ হ্যারে নামাজি না বানাইলে তো ব্যবসা চলবো না, হ্যারে বানান লাগবো নামাজি।
আমি দলিল বইরা দেখছি মাওলা আলী বৈশা রইছে, মাওলা আলীর কোলে দয়াল নবী মাথা রাইখা ঘুমায় গেছে। অন্য অন্য সাহাবারা কয়, হে আলী কারিমুল ওয়াজহু, হে আমিরুল মুমিনিন, আসেন নামাজে যাই। মাওলা আলী চোখের পানি ছাইরা দিয়ে বলে, আমি কোন নামাজে যাব, নামাজ তো কোলে লই বই রইছি।
বুঝতে হবে, বুঝতে হবে।
হ্যাঁ, আমার দয়াল নবী উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য এই দুনিয়াতে আগমন করেছে। শিখতে আসে নাই, ছাত্র হয়ে আসে নাই, শিক্ষক হয়ে আসছে। উনি যা করে গেছে তাহাই নবীর উম্মতরা শিখছে বা ওই শিক্ষা অনুযায়ী তারা কর্ম করে। আমার দয়াল নবী প্রস্রাব পায়খানার পর পানি ব্যবহার করছে বিদায় আমরাও করি, নাইলে করার প্রয়োজন ছিল না। এই মানুষের মধ্যেও অনেক জাতি আছে যারা এই পানি পুনি ব্যবহার করে না, এই কাজ করে পানি ব্যবহার করে না। এই দেশে নাই, অন্য অন্য দেশে আছে। এই টিস্যু মিশু কাগজ মাগজ একটাও কিছু দিয়ে সেরে ফেলে আর কি। আবার এমনও দেশ আছে টিস্যু নাই, জঙ্গল বরাবর। দেখেন মাঝে মধ্যে ওই যে আফ্রিকারই কিছু কিছু বিষয় দেখলে কি খাইতেছে না খাইতেছে, কাপড়ই তো নাই, কোনো মতো ওই যে পশু পাখির চামড়া চামড়া দিয়ে কোনো মতো ইজ্জত ডাইকা রইছে। কি আছে না এরকম বাবা? আমরা এত সুন্দর পরিবেশ পাইছি, এত সুন্দর আদর্শ পাইছি, এটা আমার দয়াল নবীর দয়া। আমার নবী সুন্দর ছিল বিদায় সুন্দর কর্মগুলি আমাদেরকে শিক্ষা দিয়ে গেছে। আমরা যেন পরিষ্কার থাকতে পারি, দয়াল নবী ওই শিক্ষা আমাদেরকে দিয়ে গেছে বিদায় আমরা এটা করি। পানি ব্যবহার করাটা সুন্নত, কিন্তু কেন সুন্নত? ওই যে আমার নবী করছে বিদায় এটা সুন্নত হয়ে গেছে আমাদের জন্য। ডিলা কুলুপ নেই না অনেকেই প্রস্রাব কইরা, এটাও কিন্তু সুন্নত। আল্লাহর রাসূল যা করছে, যা করতে বলছে, এইগুলি আমাদের জন্য সুন্নতের রাসূল। শেষ করলাম। আল্লাহর নবীর চারজন কন্যা, চারজন পুত্র। কন্যাগুলো দুনিয়াতে ছিল, বিয়ে শাদী হয়েছে, সন্তানাদি হয়েছে, কিন্তু পুত্রগুলি ছোট সময় চলে গেল। কারণ কি? আমার আখেরি নবীর সন্তান সে যদি এই ধরাধামে এই দুনিয়াতে জীবিত থাকতো, জীবদ্দশায় বড় হইতো, তাদেরকেও আল্লাহর পক্ষ থেকে নবুয়ত দিতে হইতো। তাইলে আমার দয়াল নবীর ওই একটা নাম কাইটা যাইতো, খাতামুন নাবিয়িন। আমার নবীর এক নাম খাতামুন নাবিয়িন, অর্থাৎ নবুয়ত আমার নবীর পরে আর নাই, নবুয়ত খতম, শেষ নবী। এই জন্য আমার নবীকে খাতামুন নাবিয়িন বলা হয়। এখন নবীর যদি পুত্র সন্তান জীবিত থাকতো তাইলে তাদেরকেও নবুয়ত দিতে হইতো। এটা আল্লাহ যাই না বুঝাই তাদেরকে ছোট সময় লয়ে গেছে। এর বর্ণনা, নবীর একজন পালিত ছেলে ছিল, মানে তার ছেলের মতো করে মহব্বত করে তারে পালতো, নাম জায়েদ। এই জায়েদের কোনো একটি ঘটনাক্রমে আল্লাহ বলেছিল, হে আমার রাসূল, আমি ইচ্ছে করলে তো আপনার জন্মের সন্তানকে জীবিত রাখতে পারতাম।
জায়েদের স্ত্রীর নাম ছিল জয়নব। এই জয়নব ছোট থেকেই আল্লাহর কাছে কান্নাকাটি করতো, আল্লাহ আমি যদি তোমার রাসূলের স্ত্রী হইতে পারতাম, আমি তোমার রাসূলের সেবাদাসী হইতে পারলে আমার জীবনটা ধন্য হইত। কিন্তু ঘটনাক্রমে বিয়ে হয়ে গেছে পালিত ছেলের কাছে, কিন্তু তার কান্নাকাটি তো থামে না। পরে আমার আল্লাহ হুকুম দিল আমার নবীর কাছে, হে আমার রসুল, আপনি জায়েদের কাছ থেকে তারে তালাক করান, পরে আপনি নিজে নিকাহ করেন তাকে। আমার রাসূল বলে, এমনিতেই তো আমারে অনেকেই মানে না, দেখবার পারে না, মারবার লাগিয়া রেডি হয়ে থাকে, এটা করলে হয়তো আরো অনেক কিছুই বলবে। আমার আল্লাহ বলে যে আমি ইচ্ছে করলে আপনার জন্মের সন্তানই আমি জীবিত রাখতে পারতাম, যাহা হুকুম তাহাই আপনি করেন। রাসূলের চোদ্দ জন স্ত্রীর মধ্যে এই জৈনব নামক যে মেয়েটাকে আমার রাসূল পাক সেবাদাসী হিসেবে গ্রহণ করেছে, নিকাহ করেছে, এই বিয়েটা আল্লাহ নিজেই আসমানে পড়াইছে। আল্লাহ বলছে যে তারে আপনার দুনিয়ার মধ্যে বিয়ে শাদীর প্রয়োজন নাই, আমি নিজেই ফেরেশতাদেরকে নিয়ে বিয়ে পড়াই দিছি, আপনি খালি কবুল করেন। আর ওই মেয়ে তো একবারে ছোট থেকেই কবুল কইতে কইতেই কান্নাকাটি করে বড় হয়েছে। তাইলে আল্লাহ ইচ্ছে করলে জীবিত রাখতে পারতো, কিন্তু দয়াল নবীর ও রোজজাত সন্তান জীবিত থাকলে তাদেরকে ছোট করা যাইতো না, তাদেরকেও নবী বানাইতে হইতো। এই জন্য আমার আল্লাহ তাদেরকে ছোট সময় নিয়ে গেছে। এটাই হইতেছে মূল কথা। এ আপনি কি রাতে ঘুমান না নাকি? এই এত পেসপুস নিয়ে কি করেন বুঝি না। হ্যাঁ, বাপরে বাপরে বাপ, সাংঘাতিক প্রশ্ন এটি। এটি কিন্তু আরে এটি বয়াতি আটকানি প্রশ্ন, এই প্রশ্ন বয়াতি আটকানি প্রশ্ন। চমৎকার জিজ্ঞাসা করেছে, চেষ্টা করলাম জবাব করার জন্য। ছোট্ট করে আমার একটু জিজ্ঞাসা থাকবে, এই যে আদি আদম, দেখেন আদি আদম বলতে কিন্তু খালি আদম না। একটা কথা আগেই বলেছিলাম, আদম হইতেছে আহাদের দম, আহাদ হইতেছে আল্লাহ, আহাদ কিন্তু আল্লাহ। এই যে আদি আদম, আদি আদম হইতেছে একটাই, আদি আদমের কিন্তু দ্বিতীয় নাই। কিন্তু আদমের যে যে পাঁচটা প্রকার আমরা শুনলাম শাহ আলম সরকারের কাছ থেকে, বনি আদম, খাকি আদম, আইদ্যের আদম, সফি আদম, এই আদমগুলি একটা বিষয়, কিন্তু আদি আদম আরেকটা বিষয়। আদি আদম হইতেছে স্বয়ং। আচ্ছা, তারপরও আমরা দুইটা মিলে এই আলোচনা করতে হইতেছে, খালি আদি আদম নিয়ে গান করা যাবে না। আদম বললেই আদিটাও আসবে, অন্য আদম আসবে। আমার একটু জানার বিষয়, আল্লাহ আদম সৃষ্টি করে কমপ্লিট করে জান্নাতুল ফেরদাউসে থুয়ে দিছে। এখন জান্নাতের মধ্যে সে আরামেই আছে, কিন্তু হঠাৎ করে উপর দিকে চায় দেখে এক পাখি আরেক পাখির ঠোঁট দিয়ে আদর করে, বাইরে বাইরে করে, পাখা দিয়ে একটু জড়াজড়ি করে। আদমে কয়, খোদা পাখিরও লগে একজন দিছ, কিন্তু আমারে সিঙ্গেল রেখে দিলা।
আদম কয়, আল্লাহ পাখিরেও কিছু দিছ, একজন সঙ্গী দিছ, কিন্তু আমারে তো এলা এলা রেখে দিছ। এখন আল্লাহ চিন্তা করে যে আদমের কি দিলে খুশি হইব। তত্ত্ব মতে প্রমাণ করে স্রষ্টা নিজেই হাওয়া রূপ ধরে, দইরা একটু কাছাকাছি গিয়া রূপটা দেখায়, দেখে আদমে খুশি হইয়া আনন্দের ছুটে দরবার লেগে আইতেছে। তখন খোদাই বুঝলো যে এরকম একটা কিছু দিতেই পারে, এইরকমই একটা কিছু দিতেই। আদম আলাইহিস সালামের চোখে ঘুম দিয়া দিল। আদম আলাইহিস সালাম ঘুমাইছে, ঘুম থেকে উইঠা দেখে তার পাশে সুন্দর একটা রমণী দাঁড়িয়ে আছে, যার নাম মা হাওয়া। আদম আলাইহিস সালাম খুশি হয়ে গেল এবং কি তারে ধরতে চায়। আল্লাহর পক্ষ থেকে বলে, ফেরেশতা এসে বলে তারে ধরা যাবে না। কয় ধরা যাবে না তাহলে কেমনে কি? কয় ধরার আগে কিছু নিয়ম কানুন আছে, এটি মানুন লাগবো। দলিল প্রমাণ করে আমার আখিরি নবীর দুরুদ দশ বার, দশ বার দুরুদ শরীফের শরীফকে দেন মোহর বানায়া, আমার নবীর দুরুদকে দেন মোহর বানায়া ওই দিন আদম আর মা হাওয়ার বিয়ে দিয়ে দিছিল জান্নাতের মধ্যে। এরপরে একজনে একজনের ধরছে। এ ধরার পরে একটা ঝামেলা হয়ে গেছে। ধরার পরে ঝামেলাটা কি? পূর্ণ আদম আল্লাহ বানাইছে, পূর্ণ আদম বানানোর পরে পুনরায় এই আদমকে আবার কাটাকাটি করতে হইছে। আমার একটু জানার বিষয়, খোদাই কি ভুল করছিল নাকি আগে? হ্যাঁ, সম্পূর্ণ আদম কমপ্লিট, কিন্তু পরে আবার এই বালা আদমরে কাটাকাটি করতে হইল। এই মানে অপারেশন করছে, বেহেশতের মধ্যে একটা অপারেশন হয়েছে আদমের। আমার একটু জানার বিষয়, আদমের ওই দিন কোন রোগ হয়েছিল যে তার অপারেশনের প্রয়োজন হইল? হ্যাঁ, আদমের কি এমন রোগ হয়েছিল যে ওই দিন অপারেশনের প্রয়োজন হয়েছে, জান্নাতের মধ্যেই তার অপারেশন করা হয়েছে? আপনি একটু জবাব দিবেন, কি অপারেশন করছে, তার রোগটা কি ছিল? আমরা একটা জিনিস জানি, যার রোগ হয় ওরই কিন্তু অপারেশন করা লাগে নাকি? হ্যাঁ, কিন্তু দলিল পড়লে দেখা যায় আরেকজনের জন্য একজনের জন্য আরেকজনের অপারেশন করা লাগছে। আমার একটা জানার বিষয়, কি অপারেশনটা করলো, কারণ কি? আর এটা যদি অপারেশনই করা লাগবো তাহলে এটা আগেই তো খোদাই করে দিতে পারতো, এটা আগে করলো না, এটাকে ভুলে গেছিল নাকি? একটা জিজ্ঞাসাই রইল। হ্যাঁ।
Hello hello.